মালা পরে বিদ্যালয়ে প্রবেশ নিয়ে ফতোয়া প্রধান শিক্ষিকার। বিতর্কে বারাসাতের স্কুল। তুলসীর কাঠের মালা পরে স্কুলে ঢোকা যাবে না, বাদ দিতে হবে কান ও গলার অলংকার। মোবাইল নিয়েও স্কুলে নয়, ঠিকমতো স্কুল ইউনিফর্ম পরে নির্দিষ্ট সময়ের মধ্যে আসতে হবে ছাত্রীদের। বারাসাতের নবপল্লী যোগেন্দ্রনাথ বালিকা বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকার এহেন অডিও ফতোয়া ঘিরে তীব্র বিতর্ক। তবে প্রধান শিক্ষিকার এহেন নির্দেশককে সমর্থনই করেছে স্কুলের অধিকাংশ ছাত্রী। ঠিক কী কারণে এমন কথা বলেছেন তার যুক্তিও দিয়েছেন প্রধান শিক্ষিকা। তবে তার এই যুক্তি যথেষ্ট নয় বলে মনে করেছেন সভাপতি থেকে সাধারণ অভিভাবকরা। বারাসাত নবপল্লী যোগেন্দ্রনাথ বালিকা বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকা ইন্দ্রাণী দত্ত চক্রবর্তী, তাকে দেখা গিয়েছে স্কুল গেটের বাইরে ছাত্রীদের প্রবেশের সময় রীতিমতো দাঁড়িয়ে থেকে তিনি ছাত্রীরা কেউ তুলসীর কাঠের মালা পরে এসেছে কিনা তা পরীক্ষা করেন। তার আগেই অবশ্য স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে তার অডিও বার্তা নিয়ে বিতর্ক তৈরি হয়। তুলসীর মালার পরে স্কুলে যাওয়ার উপর তার নিষেধাজ্ঞা মোটেই পছন্দ হয়নি অভিভাবকদের একটা বড় অংশের। তাই নিয়ে প্রধান শিক্ষিকার বিরোধিতা করেছেন অনেকে। সংবাদ মাধ্যমেও বিষয়টি প্রকাশ্যে এসেছে। এ নিয়ে জলঘোলা হতে হেড দিদিমণির পাশে দাঁড়িয়েছেন ছাত্রীরা। তারা বলেছে, এই বিষয়টা সমর্থন করছি আমরা। স্কুলের তো নিজস্ব পোশাক আছে, তুলসীর মালা পরে আসাটা যেমন কাম্য নয়, তেমনি হিজাব পরেও আসাও নয়, কারণ এইসব নির্দিষ্ট ধর্মের চিহ্ন বহন করে। স্কুল তো তা প্রদর্শনের জায়গা নয়। এখানে আমাদের একটাই পরিচয়, আমরা সকলেই ছাত্রী। স্কুলের সভাপতি চম্পক দাস বিষয়টি শুনেই ফোন করেন প্রধান শিক্ষিকাকে। অন ক্যামেরা ধমক দিতে শুরু করেন। তিনি বলেন, কোনো অবস্থাতেই কারোর ধর্মীয় ভাববেগে আঘাত করতে পারে না স্কুল। তুলসীর মালা পরে কেউ এলে স্কুলের পড়াশোনার কোনো ক্ষতি হওয়ার কথা নয়। সভাপতির ধমক খেয়ে সংবাদ মাধ্যমে প্রধান শিক্ষিকার দাবি, যে যার মতো ব্যাখ্যা দিচ্ছে, আমি এরকম কিছু বলিনি। আমি কাউকে কোনো কিছু পড়তে বারণ করতে পারি না। আমি শুধু বলেছি যা পড়া হচ্ছে তা যেন প্রকাশ্যে না আসে। অনেক ছাত্রী তো আমাকে বলেছে যে তারা তুলসীর মালা পরে কিন্তু স্কুলে আসার সময় ভেতরে রেখে এসেছে, যাতে বাইরে থেকে দেখা না যায়। তাছাড়া তুলসীর কাঠের মালা ছিঁড়ে গেলে সমস্যা বেশি হবে, ছোট ছোট পড়ুয়াদের হাতে পায়ে আঘাত লাগতে পারে। আমরা তাদের প্রতি যত্নশীল, তাই এসব বারণ করা হয়েছে। যারা অন্য কথা বলেছে ভুল বলেছেন।